সূরাতুল ফাতহ আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দিব ইনশাআল্লাহ। অর্থাৎ সূরাতুল ফাতহ এর মাধ্যমে আপনি কিভাবে পুরো কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে পড়বেন সেই বিষয়টা বলে দিব। কিভাবে গুন্নাগুলা চিনবেন বা প্রত্যেকটা গুন্নার নিয়ম কিভাবে আসবে। যেমন এখানে যে গুন্নাটা, এই গুন্নাটা কিন্তু পুরো কোরআন মাজিদে পাবেন। এখানে যে গুন্নাটা, এই গুন্নাটাও কিন্তু পুরো কোরআন মাজিদে পাবেন। আর এখানে ওয়াকফের শেষে যে দুইটা জবর আসছে এটা কিভাবে পড়বেন, একই নিয়ম কিন্তু আপনি পুরো কোরআন মাজিদের একশো চোদ্দোটি সূরার মধ্যেই পাবেন। তো আমি প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে ইনশাল্লাহ পাঁচটা নিয়মের মাধ্যমে সব কিছু ধাপে ধাপে শিখিয়ে দিব। পাঁচটা নিয়মের মধ্যে প্রথম নিয়মটা হচ্ছে মাদ, অর্থাৎ মাদগুলো বুঝতে হবে। দ্বিতীয় নিয়ম গুন্না, তৃতীয় নিয়ম হচ্ছে মানে তিন নম্বর নিয়মটা হচ্ছে কলকলা, চার নম্বর নিয়ম হচ্ছে হরক হরকতের ভিন্ন উচ্চারণ। যেমন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ফাতহাম বলা যাবে না, এখানে হাম বলতে হবে, গুন্না করতে হবে। অর্থাৎ এ এই হায়ের জায়গায় অন্য হা বলা যাবে না, অন্য হরফ পড়া যাবে না। তো এটা এই বিষয়টা বুঝতে হবে। এবং আয়াতের শেষে কীভাবে মিল করে পড়বেন বা কীভাবে ওয়াকফ করে ধরবেন সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো এর আগের ভিডিওতে আমরা সূরাতুল ফাতহ আয়াত এক থেকে চার পর্যন্ত আপনাদেরকে শিখাইছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আয়াত পাঁচ থেকে শেখাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, একটু টানবেন না। আর যদি আপনারা আগের ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকটা নিয়ম শিখব এবং এই সূরাটা সহিহ শুদ্ধ করে শিখব। আর যদি আপনি এই সূরাটা সহিহ শুদ্ধ করে শিখতে পারেন তাহলে আপনি পুরো কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জেল লি ইয়া দাল পেশ ইউদে, এখানে কলকল হবে, ইউদে ইউদে। কলকল হরফ পাঁচটা, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফে সাকিন থাকলে কলকল হয়। কোরআন মাজিদের মধ্যে কফ ত বা জিম দাল এই পাঁচটা হরফের উপর যখনই সাকিন পাবেন তখনই কলকল আদায় করবেন। লিয়ুদে খি খজের খি লাম লাম জবর লাল, লিয়ুদখিলাল মুমিনিনা, লিয়ুদখিলাল মুমিনিনা, মিম হামজা পেশ মু, ধাক্কা দিয়ে মু মুমিনিনা মুমিনিনা। আমরা এখানে মু ও মু এরকম উচ্চারণ করে ফেলি, মু ও মি এরকম বলি, তো এটা কিন্তু ভুল বলতে হবে। লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, যেখানে এরকম নুন খাড়া জবর না খাড়া জবর পাবেন সেইখানে টান দিবেন। লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি। আবার বলেন লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি। দেখুন হরকতের পর নুনের উপর তাসদিদ, তো কোরআন মাজিদের মধ্যে যেখানে নুনের উপরে তাসদিদ অথবা মিমের উপরে তাসদিদ পাবেন সেখানে গুণনা করবেন। নুনের উপরে তাসদিদ গুণনা, জান এরকমভাবে জান্নাতিন, তানবিনের পর কি আসছে দেখুন আটটা হরফ আসে নাই। আমি যে প্রথম ভিডিওতে বলছিলাম যে হামজা হা আইন হা গইন খ, ওই আটটা হরফ কিন্তু এখানে আসে নাই, আসছে তা, তার মানে এখানে গুণ্য হবে, এটা ইকফা গুন্না। জান্নাতিন তাজরি, তাজিম জবর তাজে কলকলা, তাজরি দাল এবং জিম একই কলকলা। জান্নাতিন তাজরি, মিম নুন জের মিং, মিং গুণ্য হবে, নুন সেখানে পড়তা মিং তাহতিহাল, তাহা জবর তাহ, তাজেতি তাহতি, এ হাগে লামকে ধরছে, হা লাম জবর হাল, তাহতি হাল, তাহতি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা র পেশ রু, আন হারু। তাও এখানে হাত আমরা এক লিপ টান দিব, খারা জবর আসছে এক লিপ টান, তাহলে একসাথে হবে লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তারপরে খ খারা জবর খ লাম জেল্লি দালিয়া যে দিন নুন জবর না, তাহলে হবে খালিদিনা ফিহা, খ টান দি টান ফি টান হাও টান, খালিদিনা ফিহা ওয়ায়ুকাফিরু ওয়ায়ুকাফিরু আনহুম, আনহুম ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরতলার সঙ্গে লাগাবেন, ইয়া পেশ ইউ, ওয়ায়ুকাফিরু আনহুম সাইয়্যাতিহিম, সাইয়্যিআ সাইয়্যিআতিহিম, সিন ইয়া জবর সাই ইয়া জের ই, ইয়ার মাখাসে জিহ্বার মধ্যখান উপরে তলার সঙ্গে লাগবে, সাইয়্যাতিহিম। আবার খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা ওয়ায়ুকাফিরু আনহুম সাইয়্যাতিহিম ওয়াকানা যালিকা ইনদাল্লাহি, ওয়াকা এক লিপটান, ওয়াকানা যা এক লিপটান, যালিকা আইন নুন জের ইং, নুন সাকিনের পর কি আসছে? দাল আসছে, এখানে ইকফা গুণা করতে হবে, ইং এরকম ইনদাল্লাহি, এটা হচ্ছে আল্লাহ শব্দ লাম, আল্লাহ শব্দ লাম এটা জবর আসছে তাই লাম মোটা হবে, ইনদাল্লাহি ফাউজান আযীমা, ফাউজান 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 আযীমা। এখানে আযীমা না থামলে হবে আযীমা। অর্থাৎ যখন আপনারা এরকম আয়াতের শেষে দুইটা জবর পাবেন, কোরআন মাজিদে যেখানেই পান এরকম আয়াতের শেষে দুই জবর, সেখানে আপনারা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক পরিমাণ টেনে পড়বেন, তাহলে একসাথে হবে ওয়াকানা যালিকা ইনদাল্লাহি ফাউজান আযীমা। তো সম্পূর্ণ যদি আমি একসাথে পড়ি তাহলে হবে লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তো আমার এখানে শ্বাস শেষ হয়েছে, তাই আমি এখানে থামছি। থামার কারণে হাতে আমি তিন আলিফ টান দিয়ে রটাকে সাকিন করছি, কারণ মদের হরফের পরের হরফে আমি অক্ফ করছি, তাই। আবার এখান থেকে মিলাবো তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া ইউকাফফিরু আনহুম সাইয়্যাতিহিম। আবার এখান থেকে বলি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া ইউকাফফিরু আনহুম সাইয়্যাতিহিম। তারপরে ওয়াকানা যালিকা ইনদাল্লাহি ফাউজান আযীমা। وكان وكان ذلك وكان ذلك عند الله فوزا عظيما فوزا عظيما। তো এরকমভাবে পড়তে হবে। তারপরে ويكذب المنافقين والمنافقات والمشركين والمشركات الظانين দেখুন এখানে দেখুন খুব সুন্দর একটা আয়াত, ওয়ায়ুকাযযিবাল ওয়ায়ুকাযযাল পাতলা হবে, ওয়ায়ুকাযযিবাল মুনাফিকিনা মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাতি যান্নিন। এখানে যত আমরা চার আলিফ টান দিব, চার আলিফ টান দিয়ে নুনটাকে গিয়ে ধরব, নুনটাকে ধরে গুণ আদায় করে তারপর নুন উচ্চারণ করব। ওয়াল মুশরিক ওয়াল মুশরিকাতি এরকম ওয়াল মুশরিকাতি যান্নিন। তারপর বিল্লাহি যন্নাস সাউ, আগে নুনকে ধরে গুণ হবে, যন্নাস সাউ ই আছে, সিন ওয়াও জবর সা, এটা হচ্ছে লিনের হরফ, তো লিনের হরফের পরে হরফ হচ্ছে হামজাদের ই, তারপরে যে এখানে ওয়াকফের চিহ্ন আসছে, তো এই ওয়াকফের চিহ্ন আসার কারণে আমি এখানে থামতে পারি, থামলে আমার এখানে সাউ এরকম বলতে হবে। বিল্লাহি বিল্লাহি যন্নাস সাউ এরকম ভাবে আমি যদি ওর সাথে মিলাই ওয়াল মুশরিকাতি যান্নিনা বিল্লাহি যন্নাস সাউ এরকম। আলাইহিম আলাইহিম দাইরাতুস সাউ, আলাইহিম আইন জবর আইনের চাপ দিয়ে আলাইহিম দা, দাঁতের চার টান দিবেন। বলছি না যে কোরআন মাজিদে যেখানে এরকম মোটা চিহ্ন পাবেন সেখানে চার টান দিবেন। আলাইহিম দাইরাতুস সাউ ওয়াগাদিবাল্লাহু আলাইহিম ওয়াগাদি গন জবর গদ জবর ওয়াগাদি বাগে লামকে ধরবে এবং মোটা হবে ল বলতে হবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহিম ওয়ালাআনাহুম ওয়ালাআনাহুম ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা আইন জবর আ নুন জবর না হামিম পেশ হুম ওয়ালাআনাহুম ওয়া ওয়া আ'আদ্দা লাহুম ওয়াও জবর ওয়া হামজা।
জবর আ, ওয়া আ আইন দাল জবর আদ, ওয়া আ আদ, ওয়া আ আদ লাহুম জাহান্নাম, জাহান গুণ হবে আর মিম সাকিন হবে, নুন মিম জবর নাম এরকম হবে। তাহলে একসাথে হবে وغضب الله عليهم ولعنهم وأعد لهم جهنم وساءت مصيرا। এখানে ওয়াসা সাথে কত লিপ টান হবে? চার লিপ টান হবে। এই যে মোটা চিহ্ন আসছে ওয়াসাআত মাসীরা, মাসীরা এরকম ভাবে। তারপরে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি, যেহেতু তো আসছে এখানে থামতে পারি, থামলে দোয়াটা সাকিন হবে, সাকিন হলে এরকম পড়তে হবে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ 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 এরকম। আবার ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা, দুটো মিল করে পড়লে হবে এরকম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। একবার বলছিলাম যদি ওয়াকফ অবস্থায় এরকম দুইটা জবর দেখেন, সেখানে একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টান দিবেন। আবার ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। তারপর ইন্না, ইন গুণ হবে নাতে তিন টান দিতে হবে। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, ইন গুণ হবে নাতে তিন টান দিবেন। হামজা র জবর আর, র সেকেন্ড মোটা হবে, কারণ র সেকেন্ডের ডাইনে জবর, র সেকেন্ডের ডাইনে জবর এবং পেশ থাকলে র সেকেন্ড মোটা হয়। ইন্না আরসালনাকা শাহিদাও, দাও গুণ হবে, শাহিদাও ওয়া মুবাশশিরাও গুণ হবে। তানবিনের পর ওয়াও, এখানে তানবিনের পর ওয়াও, দুই ঠোঁট গোল করে গুণ করতে হবে। শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, ওয়া নাযীরা পাতলা হবে। আবার একসাথে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি। লিতুমিনু লাম জের লি তা হামজা পেশ তু। এখানে আমরা দুটো মিলে পড়তাম ওয়া নাযীরাল লিতুমিনু, এর র আগে লামের সাথে মিলাতাম, গুণনা করতাম না। যেহেতু আমরা এখানে থামছি তো রতে এক লিপ টান দিছি আর লামে তাসদিদ পড়ার দরকার নেই, তো আমরা এখানে থেমে পড়ব। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু। দেখুন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু, ওয়াও জবর ওয়া তা পেশ তু ওয়া তু আইন জা জবর আজ্জা জেজি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, ওয়াও কফ জবর ওয়াক ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরা বুকরাতাও হবে বুকরাতাও ওয়া আসীলা। একসাথে যদি বলি তাহলে এভাবে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আবার লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। এখানে আমরা থামতে পারি, কারণ এই যে তো আসছে, থামলে আমরা ওয়া তুওয়াক্কিরুহু রোতে তিন আলিফ টানতে হাঁটা সাকিন করব। আবার লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ওয়া তুসাব্বিহুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বুকরাতাও গুণ হবে বুকরাতাও ওয়া আসীলা। ইন্না ওয়াজিব না, ইন্নাল্লাযীনা ইউবাইয়িউনাকা, ইয়া পেশ ইউ বা আলিফ জবর বা ইউ বা ইয়া জের জি আইন ওয়া পেশ উন নুন জবর না কাফ জবর কা ইউবাইয়িউনাকা ইন্না।
ইউবাইয়িউনাল্লাহ। একসাথে পড়ে একটা ইন্নাল্লাযীনা ইউবাইয়িউনাকা ইন্নামা ইউবাইয়িউনাল্লাহ। হ্যাঁ, থামতে হবে। তারপর ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ইয়াদুল্লাহি, ইয়াদুল দাল লাম পেশ দুল লাম খারা জবর ল মোটা হবে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি। ফামান নাকাসা, ফা জবর ফা মিম নুন জবর মান গুণ হবে। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি আছে, থামলে হবে আলা নাফসিহি। এই জিম চিহ্ন থাকলে সেখানে থামা যায়, আর এখানে থামলে এ হার সাকিন হয়ে যাবে। আলা নাফসিহি। ওয়ামান আউফা, ওয়ামান স্পষ্ট গুণ হবে না ইজার। ওয়ামান আউফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। ফাসায়ুতিহি, ফা জবর ফা সিন জবর সা ফা ইয়া হামজা পেশ ইউ, ফাসায়ুতিহি তাই আজ তিয়াগ করবেন। ফাসায়ুতিহি আজরান আযীমা, আযীমা। আবার ফাসায়ুতিহি আজরান আযীমা। তো এরকমভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার পড়ার চেষ্টা সুন্দর হবে অনেক। তো আগামী ক্লাস আমরা আয়াত এক দশ থেকে শিখব। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।